খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মস্তিষ্ক খেগো অ্যামিবার কথা শুনেই ভয় পাচ্ছেন তো? কি মৃত্যু ভয় তো? কিন্তু আপনাদের যদি বলি, মস্তিষ্ক খেগো অ্যামিবার থেকেও আরও ভয়ঙ্কর দানব আগে থেকেই রয়েছে, যে প্রতিদিন কুরে কুরে খাচ্ছে আমাদের মস্তিষ্ক, ধীরে ধীরে নিঃশব্দে আস্তে আস্তে আপনার মাথাকে নিয়ন্ত্রণ করেছে সে। আফিমের নেশার মতো আপনি বুঁদ হয়ে পড়েছেন, কিন্তু বেরোতে পারছেন না। এ কিন্তু মৃত্যু থেকেও বড় ভয়ঙ্কর। যা বলছিলাম, ব্রেন রট বা মস্তিষ্কের পচন, এটা আসলে কোনো মেডিকেল টার্ম নয়, চলতি শব্দ। মূলত ইন্টারনেট ব্যবহারকারীরাই এই শব্দটি তৈরি করেছেন। আচ্ছা, আপনাদের মনে হচ্ছে না কি এই ব্রেন রট? বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘ সময় ধরে নিম্নমানের অগভীর বা একঘেয়ে ডিজিটাল কন্টেন্ট, যেমন ধরুন মিম, ছোট ভিডিও, যেখানে প্রয়োজনীয় কোনো তথ্য নেই, তা দেখার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতার ওপর যে নেতিবাচক প্রভাব পড়ে তাকেই ব্রেন রট বলা হয়। সোজা কথা, এটা মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাওয়ার অনুভূতি। এই শব্দটাকেই 2024 সালের ওয়ার্ল্ড অব the year বা বছরের সেরা শব্দ হিসাবে বেছে নিয়েছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস। তাহলে বুঝতেই পারছেন তো, শুধু আমাদের বাংলা নয়, বিশ্বজুড়ে মানব মাথার বা মাথায় দাপিয়ে বেড়াচ্ছে এই ব্রেন রট দানব। স্মার্টফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে কেটে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, রিলের পর রিল, শর্টসের পর শর্টস। সময় কীভাবে বইছে তার খেয়াল নেই, কিন্তু দিনের শেষে মাথায় একটা অদ্ভুত শূন্যতা, কাজে মন বসছে না, ছোট ছোট জিনিসও মনে রাখতে পারছেন না। নিশ্চয়ই আপনার সঙ্গেও এমনটা হয়। যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনি হয়তো ব্রেন রট বা মস্তিষ্কের পচনের শিকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।